একটি পাহাড়ি গ্রামে থাকত এক গরিব মানুষ। সবাই তাকে চিনত পাথর কাটার লোক নামে। সারাদিন রোদে ঘামে ভিজে সে পাহাড় থেকে বড় বড় পাথর কেটে নিয়ে আসতো। তার জীবনটা ছিল শুধু ঘাম, ধুলো আর হাড় ভাঙা পরিশ্রম। কেউ তাকে গুরুত্ব দিত না। রাজপথ দিয়ে হেঁটে যাওয়া বড় লোকদের দেখে তার বুকের ভেতর হাহাকার উঠত। সে ভাবত, আমি কেন এত কষ্ট করি? কেন আমার ভাগ্যে শুধু দরিদ্রতার অপমান লেখা আছে? একদিন রোদে কাজ করতে করতে সে ছায়ার নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ মনে এক অদ্ভুত ইচ্ছা জাগলো, আহ, যদি আমি এক ধনী মানুষ হতাম, তবে তো আমার সব দুঃখই শেষ হয়ে যেত। আর আশ্চর্য, সেই মুহূর্তেই তার পুরনো ছেঁড়া কাপড় মিলিয়ে গেল। হাতে চকচকে আংটি, গলায় সোনার চেন আর শরীরের দামি পোশাক চলে এলো। সে সত্যি এক ধনী মানুষ হয়ে গেল। এখন তার চারপাশে চাকর বাকর, বড় বাড়ি, মিষ্টি খাবার আর গাড়ি। লোকেরা তাকে সম্মান দিয়ে প্রণাম করছে। পাথর কাটা মানুষটা মনে মনে খুশি হলো, এবার আমার কষ্টের দিনে শেষ হয়েছে, এবার থেকে আমি এভাবেই খুশি থাকব, সে ভাবল। কিন্তু কিছুদিন পরেই একদিন রাজপথে সে বেরিয়ে দেখল রাজা তার সোনালি রথে চড়ে কোথাও যাচ্ছেন। সব মানুষ তার সামনে মাথা নত করছে। তার মনে খুব হিংসা হলো তা দেখে। সে ভাবল, ধনী মানুষ হলেও রাজা এখনও আমার থেকে বড়। আমি চাই আমি যেন রাজা হয়ে যাই। আর সঙ্গে সঙ্গে সে রাজা হয়ে গেল। এখন সে ছিল রাজা। সোনার রথ, পাহারাদার সৈন্য, প্রজাদের সেলাম সবই ছিল তার জন্য। সে ভাবল, এবার তো আমি সবচেয়ে শক্তিশালী, পৃথিবীতে আমার চেয়ে শক্তিশালী আর কেউ নাই। কিন্তু কিছুদিন পরেই গ্রীষ্মের এক দুপুরে রাজপ্রাসাদে বসে সে ভীষণ গরম অনুভব করল। ঘাম ঝরতে লাগলো। রথের সোনার আসনও গরম হয়ে উঠল। সে আকাশের দিকে তাকিয়ে দেখল সূর্য ঝলমল করছে। তার মনে হলো, রাজা হয়েও আমি সূর্যের কাছে হেরে গেলাম। সূর্যই সবচেয়ে শক্তিশালী, আমি চাই সূর্য হতে। আর সঙ্গে সঙ্গে সে সূর্য হয়ে গেল। এখন সে আলো ছড়াচ্ছে, আগুনের তাপে পৃথিবীকে জ্বালাচ্ছে। সে গর্বে হাসল, এবার তো আমি সবচেয়ে শক্তিশালী। কিন্তু তার বলার সঙ্গে সঙ্গেই হঠাৎ কোথা থেকে এক ঘন মেঘ চলে আসলো। আকাশকে ঢেকে দিল, তাকেও ঢেকে দিল। মানুষ এবার ছায়ায় হাঁটতে লাগলো। বৃষ্টি পড়তে লাগলো। সে বুঝলো, আহ, মেঘ তো সূর্যের থেকেও বেশি শক্তিশালী, তাহলে আমি চাই মেঘ হতে। সঙ্গে সঙ্গে সে মেঘের রূপ নিল। আকাশ ভেঙে বৃষ্টি ঝরাতে লাগলো। কিন্তু তখনই প্রবল ঝড়ো হাওয়া এসে তাকে ছিঁড়ে ছিঁড়ে উড়িয়ে দিল। সে ভয়ে চিৎকার করে উঠল, বাতাস তো আমার চেয়েও বেশি শক্তিশালী, আমি চাই বাতাস হতে। আর সে বাতাস হয়ে গেল। এবার সে ঝড় তুলছে, গাছ ভাঙছে, ঘরবাড়ি উড়িয়ে নিয়ে যাচ্ছে। এবার সে ভাবল, এবার আমি সবথেকে শক্তিশালী, আমার মতো মহাশক্তিশালী আর কেউ নাই। কিন্তু একদিন সে দেখল এক বিশাল পাথরের পাহাড়। বাতাস যতই বইছে পাহাড়টাকে নাড়াতে পারছে না। সে অবাক হলো, পাহাড় তো আমার থেকেও বেশি শক্তিশালী।
আমি চাই এবার পাথর হতে। আর সে হয়ে গেল পাথর, অটল, দৃঢ়, অচল। এরপর একদিন এলো এক পাথর কাটা মানুষ, হাতে তার খুন্তি আর ছেনি নিয়ে। সে এসে পাথরটাকে টুকরো টুকরো করে কাটতে লাগলো। পাথর কাটা মানুষটা তা দেখে অবাক হয়ে গেল। সে বুঝতে পারল সে আগে থেকেই সব থেকে বেশি শক্তিশালী ছিল, কিন্তু তার ইচ্ছা তাকে আজকে পাথর বানিয়ে দিয়েছে। সে বুঝতে পারল সত্যিকারের শক্তি অন্য কারোর মতো হওয়ার মধ্যে নয়, নিজের মতো থেকে নিজের পরিশ্রমকে মূল্য দেওয়াই হলো আসল শক্তি। গল্পের শিক্ষা হলো, আমরা প্রায় অন্যকে দেখে হিংসা করি, কিন্তু ভুলে যাই আমাদের ভেতরেও শক্তি লুকানো আছে। তুলনা নয়, আত্মবিশ্বাসী সাফল্যের আসল পথ। তুমি যা তাতেই গর্ব করো, কেননা তোমার মতো এ দুনিয়াতে আর কেউই নাই।